কেন মুখ্যমন্ত্রীর জবাব দাও এই জবাব তোমায় দিতেই হবে জবাব তোমার দিতেই হবে

হাউস অ্যারজন করে পালালো চোরের মতো আশিটা কমিউনিটিকে কেসি করেছে একশো উনিশটা মুসলমানের সরকার মুসলিম লীগের সরকার এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন কেস পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পেন্ডিং থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে কপি প্রত্যেকটা না দিয়ে মিনিট সুযোগ চোরের মতো চোর মমতা চাকরি চোর মমতা বালি চোর মমতা গরু চোর মমতা হিন্দু অভিষিতের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে আমরা ছাড়বো না এখানে লড়াই হবে আইনি লড়াই হবে হিন্দু ओबीसी অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে কেউ জানে না কোনো নোটিস নেই বলেছে পাકારે পা ছুটে পালিয়েছে 15 সেকেন্ডে হাউস হায়া